হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মেলায় এসে ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, আর এইদিকে দেখো হঠাৎ করে বোনের সঙ্গে দেখা হয়ে গেল। বোন হাই করছে তোমাদেরকে। তো আমার তো মেলায় আসার কোনো ইচ্ছেই ছিল না। তো পিসিমণি আমাদের বাড়ি গেছিলো, তো পিসিমণি বললো চল মা মেলা থেকে ঘুরে আসি গা, আর এই গরমে না কিছু ভালো লাগছে না। তো আমরা চারজন মিলে গেছি মেলাতে। আর এদিকে দেখো প্রিয়াংশু খেলনা কিনছে। যে আমাদের প্রিয়াংশু বাবু, তো ওর এই গাড়িটা খুব পছন্দ, তো পিসিমণি ওকে কিনে দিল। আর আমরা চারজন এসেছি, আমি, পিসিমণি, প্রিয়াংশু আর কাকিমা। তো যাই হোক, আর আমরা এসেছি লোকনাথ পুজোর মেলাতে। আর ওইদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর এইদিকে পিসিমণি এখন জিলিপি কিনেছে, তো কিনে আমাকে বলছে মা তুই খা। আমি পিসিমণিকে বললাম না আমি খাবো না, তুমি খাও। তো পিসিমণি দেখো এখন বাচ্চাদের মতো জিলিপি খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, লোকনাথ পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে জি বাংলার পূর্বাশা এখন গান করবে। তো ওর বাড়ি আমাদের পাশেই, বেশি দূরে না। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
নমস্কার সকলকে। আমি পূর্বাশা, আপনাদের ভালোবাসার পূর্বাশায় মনে করছি নিজেকে। আর খুব ভালো লাগছে এই মঞ্চে গাইছি আজকে, তার জন্য অনেক ধন্যবাদ সঞ্জয় কাকুকে এবং কমিটির সকল যারা রয়েছেন সদস্য তাদের প্রত্যেককে। তো মিউজিশিয়ানও আমার কাছে প্রত্যেকেই নতুন, আমি চেষ্টা করবো আমার তরফ থেকে অনেকটা ভালো দেওয়ার, ওনারা অনেক ভালো বাজাচ্ছেন। বেশি কথা বলবো না, বেশি সময় নেবো না, জাস্ট দুটো গান আমার তরফ থেকে আপনাদের জন্য, যার জন্য আজ এই আয়োজন। হ্যালো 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 হ্যালো,
এই পাখাটা বন্ধ হয়ে গেল কি করে?
যার জন্য আজ এই আয়োজন বাবা লোকনাথের, তার উদ্দেশ্যে তাকে নিবেদন করে আমি আমার গান শুরু করছি।
পাখাটা দেখো না একটু।
মথুরাতে কৃষ্ণ আর অযোধ্যাতে রাম, মথুরাতে কৃষ্ণ আর অযোধ্যাতে রাম, চাকলা গ্রামে শ্রীলোকনাথের পূর্ণ জন্মধাম, চাকলা গ্রামে শ্রীলোকনাথের পূর্ণ জন্মধাম। মথুরাতে কৃষ্ণ আর অযোধ্যাতে রাম, মথুরাতে কৃষ্ণ আর অযোধ্যাতে রাম, চাকলা গ্রামে শ্রীলোকনাথের পূর্ণ জন্মধাম, চাকলা গ্রামে শ্রীলোকনাথের পূর্ণ জন্মধাম। বিষ্ণু থাকেন বিষ্ণু লোকে সেথায় গোলক ধাম, বিষ্ণু থাকেন বিষ্ণু লোকে সেথায় গোলক ধাম। ভারতীতে শ্রীলোকনাথের লীলা অবিরাম, ভারতীতে শ্রীলোকনাথের লীলা অবিরাম। কুরুক্ষেত্রে কৃষ্ণ যেমন ধর্মযুদ্ধকারী, চন্দ্রিকায় রাম যেমন হলেন ব্রহ্মচারী। কুরুক্ষেত্রে কৃষ্ণ যেমন ধর্মযুদ্ধকারী, পিতৃলঙ্কায় রাম যেমন হলেন ব্রহ্মচারী। লোকনাথ বাবা, লোকনাথ বাবা, লোকনাথ বাবা যদি কল্যাণ করে অবিরাম, ভারতীতে শ্রীলোকনাথের পূর্ণ জন্মধাম, ভারতীতে শ্রীলোকনাথের লীলা অবিরাম। বেথলেহেমের মহান যিশু দুঃখ শোকের দাতা, মক্কাতে মোহাম্মদ বলে সবাই কঠিন। বেথলেহেমের মহান যিশু দুঃখ শোকের দাতা, মক্কাতে মোহাম্মদ বলে সবাই কঠিন। লোকনাথ বাবা ছিল বাবা, লোকনাথ বাবার কাছে সবাই হিন্দু বারোতে শ্রীলোকনাথের লীলা অবিরাম, ভারতীতে শ্রীলোকনাথের লীলা।
আমার এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখী শিরোমণি, অষ্ট সখী শিরোমণি, নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তুমি আমার জন্য কিনো না, তুমি আমার জন্য কিনো না, আমি কিন্তু খাবো না। তো চ্যানেলটা এই করেছে, আমি সাবস্ক্রাইব করে দেবো।
তো শুনতেই পেলে পূর্বাশার গান। তো এইদিকে দেখো আমরা এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে। তো এখান থেকে আমরা এখন আইসক্রিম কিনে নিচ্ছি। আর যা গরম পড়েছে এখানে দেখো, ওই যে প্রিয়াংশুকেও দিয়ে দিল পিসিমণি আইসক্রিম, আর এদিকে আমিও নিয়ে নিলাম আইসক্রিম, আর কাকিমাকেও দিয়ে দিল। তো এইদিকে দেখো আমরা এখন আইসক্রিম খেতে খেতে এখন মেলার মধ্যে একটু ঘুরবো, তো তারপরেই বাড়ি চলে যাব। বেশ ভালো লাগছে, সবাই মিলে এসেছি মেলায়, আর এরকমভাবে ঘুরে বেড়াচ্ছি, আইসক্রিম খাচ্ছি, আর সবাই মিলে ঘোরার মজাটাই বেশ আলাদা। এদিকে পিসিমণির সঙ্গে আমি কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো এদিকে দেখো আমি এখন বাড়ি চলে এসেছি, আর ভীষণ গরম পড়ছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, বাই বাই।